Hello chatgpt,
আপনি যাকে খুঁজছেন সে এই মুহূর্তে ব্যস্ত আছে।
কিরে, কে বললো এ কথা?
এই যে বস, এদিকে। আমি আমি
তুমি কে?
আমি মানুষ। ও ওই থুক থুক, আমি Chatgpt.
কিরে, তুই আবার ব্যস্ত হলি কবে থেকে? আচ্ছা যাই হোক,
এখন একটু ব্যস্ত আছি।
চুপ করে থাক, যা বলবো একের মনোযোগ দিয়ে শুনবি।
ভালোভাবে বললেই হয়, চর মারার কি দরকার?
শোন, আজকে আমার ক্লাসে স্যার শিখাইছে Education, এবারে সঠিক মিনিংটা তুই বল তাড়াতাড়ি।
ও আচ্ছা, আপনি মনে হয় এডুকেশনের মিনিং শুনতে চাচ্ছেন।
এই বিয়াদব, আমি কি বলেছি এডুকেশনের মিনিং শুনবো? আমি বললাম এজুকেশনের মিনিং বল তাড়াতাড়ি।
স্যার, আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে, আপনি হয়তো এডুকেশনের কথাই বোঝাতে চাচ্ছেন।
ওই ভাই ওই, তুই অত বেশি বুঝিস কেন? তোকে যা বললাম তুই তাই কর।
সরি স্যার, আমি আপনার কথা ঠিক বুঝতে পারছি না। এই ইলন মাস্ক আব্বা, তুই আমারে বানালি কেন বাপ? যখন যার ইচ্ছা তখনই আমার খালি বাইরেই।
বাইগান।